চারদিকে সবুজ বন, বনের মাঝে একটা নদী ধীরে ধীরে বয়ে চলে। নদীর জল এত পরিষ্কার যে নিচের ছোট ছোট পাথরগুলো চকচক করে। সকাল হলে সূর্যের প্রথম আলো পড়ে নদীর জলে, তখন মনে হয় যেন হাজারো সোনার কণা ছড়িয়ে আছে। পাখিরা গান গায়, কোকিলের কুহু কুহু, বুলবুলির মিষ্টি সুর আর দূরে একটা ঝর্ণার ছলছল শব্দ। বাতাসে ফুলের গন্ধ মিশে থাকে, জুঁই ফুলের, গোলাপের, বেলির। সেই গ্রামে থাকত একটা ছোট্ট রাখাল ছেলে, তার নাম অর্জুন। অর্জুনের বাবা মা ছিল না, সে একা থাকত একটা ছোট্ট মাটির কুঁড়ে ঘরে। ঘরের সামনে একটা তুলসী গাছ, পিছনে একটা আম গাছ। প্রত্যেক দিন সকালে উঠে অর্জুন গ্রামের গরু ছাগল নিয়ে বনে চলে যেত। বনের পথে হাঁটতে হাঁটতে তার মন ভরে যেত শান্তিতে। গাছের পাতায় সূর্যের আলো পড়ে ঝিকমিক করে, মাটিতে শিশিরের ফোঁটা চকচক করে। মাঝে মাঝে একটা খরগোশ লাফিয়ে পালায়, আবার কোথাও একটা ময়ূর নেচে ওঠে। অর্জুন বসে পড়ত একটা বড় গাছের নিচে, বাঁশি বাজাত। তার বাঁশির সুরে বন যেন জেগে ওঠে, পাতা নড়ে, ফুল হাসে। একদিন সন্ধে নামার সময় অর্জুন বনের গভীরে চলে গিয়েছিল। সূর্য তখন ডুবছে, আকাশ লাল কমলা হয়ে গেছে। বনের ভিতরে আলো কমে এসেছে, শুধু গাছের ফাঁকে ফাঁকে সোনালি রশ্মি পড়ছে। হঠাৎ অর্জুন শুনতে পেল একটা ঝর্ণার শব্দ। সে সেই দিকে এগিয়ে গেল। ঝর্ণার পাশে একটা ছোট্ট জায়গা, চারদিকে নরম ঘাস। ঝর্ণার জল পড়ছে ধীরে ধীরে, ছল ছল ছল। আর সেই ঝর্ণার পাশে দাঁড়িয়ে জল খাচ্ছে একটা হরিণ, কিন্তু সাধারণ হরিণ নয়। তার শরীর সোনার মতো চকচক করছে, শিং দুটো যেন রূপোর, চোখ দুটো নীল রত্নের মতো। হরিণটা অর্জুনকে দেখে ভয় পালায়নি, বরং ধীরে ধীরে মাথা তুলে তাকাল। অর্জুন অবাক হয়ে দাঁড়িয়ে রইল। তারপর আস্তে আস্তে বলল, কে তুমি? এমন সোনার হরিণ তো কখনো দেখিনি। হরিণটা মানুষের গলায় বলল, আমি স্বপ্নের দেশের হরিণ, আমার নাম সোনাই। যারা সত্যি মনের ভালো, যাদের হৃদয় শান্ত, তাদের কাছেই আমি আসি। তুমি আমাকে অনুসরণ করো, আমি তোমাকে একটা দেশ দেখাবো যেখানে কখনো দুঃখ নেই, কখনো তাড়াহুড়ো নেই, শুধু শান্তি, স্বপ্ন আর বিশ্রাম। অর্জুনের মন আনন্দে ভরে গেল। সে গরু ছাগলগুলোকে গ্রামের দিকে ফিরিয়ে দিয়ে সোনাইয়ের পিছু নিল। তারা হাঁটতে লাগল বনের গভীরে। রাত নেমে এলো, আকাশে তারা জ্বলে উঠল একে একে, চাঁদ উঠল ধীরে ধীরে, তার আলো পড়ে বনের পথ চকচক করছে। বাতাসে ফুলের গন্ধ, ঝিঁঝির গান, পাতার মর্মর শব্দ। অর্জুনের চোখে ঘুম পাচ্ছিল, কিন্তু সোনাই বলল, আরেকটু হাঁটো, স্বপ্নের দেশ কাছে এসেছে।
তারা হাঁটতে হাঁটতে একটা বিশাল গাছের কাছে এলো। গাছটা এত বড় যে তার ডালপালা আকাশ ঢেকে রেখেছে। গাছের গোড়ায় একটা গুহার মতো জায়গা। সোনাই ভিতরে ঢুকল, অর্জুনও গেল তার পিছনে। গুহার ভিতরে অন্ধকার, কিন্তু সোনাইয়ের আলোতে পথ দেখা যাচ্ছে। হঠাৎ সামনে একটা জাদুর দরজা। দরজাটা কাঠের, কিন্তু তার উপর সোনালি নকশা। সোনাই দরজায় শিং ঠেকাতেই দরজা ধীরে ধীরে খুলে গেল। দরজার ওপারে এক অপূর্ব দৃশ্য, স্বপ্নের দেশ। চারদিকে ফুলের বাগান, লাল গোলাপ, সাদা জুঁই, হলুদ গাঁদা, নীল অপরাজিতা, বেগুনি ল্যাভেন্ডার, হাজার রকমের ফুল ফুটে আছে। ফুলগুলো এত বড় বড় যে মনে হয় যেন তারা নিজেরাই আলো ছড়াচ্ছে। বাতাসে তাদের গন্ধ মিশে একটা মিষ্টি সুবাস। প্রজাপতি উড়ে বেড়াচ্ছে ধীরে ধীরে, তাদের ডানায় রংধনুর সব রং। দূরে একটা নদী বয়ে চলেছে, জল এত শান্ত যে মনে হয় দুধের স্রোত। নদীর পাড়ে সাদা বক দাঁড়িয়ে আছে, মাছ ধরছে ধীরে ধীরে। নদীর ওপারে পাহাড়, পাহাড়ে ঝর্ণা পড়ছে ছল ছল ছল। সোনাই বলল, এখানে সময় খুব ধীরে চলে, এখানে কেউ তাড়াহুড়ো করে না, শুধু শান্তি। চলো, তোমাকে রাজার কাছে নিয়ে যাই। তারা হাঁটতে লাগল ফুলের পথ ধরে। পথটা নরম ঘাসের, পাড়ের তলায় ঘাস এত নরম যে মনে হয় মেঘের ওপর দিয়ে হাঁটছে। পথের দুধারে গাছ, গাছ থেকে ফল ঝুলছে, পাকা আম, রসালো কাঁঠাল, মিষ্টি লিচু, লাল আঙুর। অর্জুন একটা আম ছিঁড়ে খেল। আমটা এত মিষ্টি যে তার রস মুখে লেগে রইল অনেকক্ষণ। তারা হাঁটতে হাঁটতে একটা ছোট্ট হ্রদের কাছে এলো। হ্রদের জল নীল, তার উপর পদ্ম ফুটে আছে। পদ্মের পাপড়ি ধীরে ধীরে খুলছে আর বন্ধ হচ্ছে। হ্রদের মাঝে একটা ছোট্ট দ্বীপ, দ্বীপে একটা সাদা প্রাসাদ। প্রাসাদটা মনে হয় মেঘের উপর ভাসছে। প্রাসাদের সামনে একটা বুড়ো রাজা বসে আছেন। তার চোখে শান্তি, মুখে হাসি। রাজার পাশে একটা সাদা সিংহ শুয়ে আছে, কিন্তু সিংহটা ভয়ঙ্কর নয়, তার চোখ বন্ধ, যেন ঘুমোচ্ছে। রাজা অর্জুনকে দেখে বললেন, স্বাগতম ছোট্ট মানুষ, তুমি এসেছ সোনাইয়ের সঙ্গে, তাই জানি তোমার মন ভালো। এখানে থেকে যাও, এখানে কোনো কষ্ট নেই। অর্জুন রাজার পায়ে প্রণাম করল। রাজা তাকে একটা ঘর দিলেন প্রাসাদের ভিতরে। ঘরটা খুব সুন্দর, জানালা দিয়ে ফুলের বাগান দেখা যায়, বিছানা নরম পালকের। রাত হলে অর্জুন শুয়ে পড়ল। বাইরে ঝিঁঝির গান, দূরে ঝর্ণার শব্দ। তার চোখ বন্ধ হয়ে গেল ধীরে ধীরে।
পরের দিন সকালে অর্জুন উঠল। সূর্যের আলো জানালা দিয়ে ঢুকছে। সে বাইরে এলো, দেখল স্বপ্নের দেশের প্রাণীরা সবাই শান্তভাবে ঘুরে বেড়াচ্ছে। একটা হরিণের পিঠে দুটো খরগোশ চড়ে খেলা করছে, একটা ময়ূর ধীরে ধীরে লেজ মেলছে, আকাশে সাদা মেঘ ভাসছে। অর্জুন হাঁটতে লাগল বাগানে। সে একটা গাছের নিচে বসল। গাছ থেকে একটা পাকা ফল পড়ল তার কোলে। সে ফলটা খেল। মিষ্টি রস তার মুখে লেগে রইল অনেকক্ষণ। দুপুর হল, সূর্য উপরে উঠল, কিন্তু গরম লাগছে না, বাতাস ঠান্ডা। অর্জুন নদীর ধারে গেল, নদীর জলে তার পা ডুবিয়ে বসল। জল ঠান্ডা কিন্তু আরামের। মাছগুলো তার পায়ের কাছে এসে খেলা করছে। দূরে একটা নৌকা ভাসছে। নৌকায় কেউ নেই, শুধু ধীরে ধীরে বয়ে চলেছে। অর্জুনের চোখে আবার ঘুম পেতে লাগল। সে ঘাসের ওপর শুয়ে পড়ল। মাথার ওপর গাছের ছায়া, পাতার মর্মর শব্দ। সে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে সে দেখল সে উড়ছে আকাশে মেঘের ওপর দিয়ে। নিচে সবুজ বন, নদী, ফুলের বাগান। সোনাই তার পাশে উড়ছে, তারা হাসছে। স্বপ্নটা এত সুন্দর যে অর্জুনের মন ভরে গেল। যখন তার ঘুম ভাঙল তখন সন্ধে, আকাশে সোনালি আলো। সে উঠে প্রাসাদে ফিরল। রাজা তাকে বললেন, এখানে প্রতিদিন এমনই হয়। সকালে শান্তি, দুপুরে বিশ্রাম, সন্ধে ফুলের বাগানে হাঁটা, রাতে গভীর ঘুম। অর্জুনের মন এত শান্ত হয়ে গেল যে সে আর কিচ্ছু চাইত না। এখন তুমিও চোখ বন্ধ করো। কল্পনা করো তুমি অর্জুনের মতো স্বপ্নের দেশে। চারদিকে ফুলের গন্ধ, দূরে নদীর ছলছল শব্দ, বাতাস ঠান্ডা। তোমার শরীর ভারী হয়ে আসছে। চোখ বন্ধ, ঘুম আসছে ধীরে ধীরে, ধীরে ধীরে। ঘুম, ঘুম, ঘুম। অর্জুন যখন প্রথমবার ঘুম থেকে উঠল স্বপ্নের দেশে, তখন সকাল হয়েছে অনেক আস্তে আস্তে। আকাশটা হালকা গোলাপি, মেঘগুলো যেন তুলোর মতো ভাসছে ধীরে ধীরে। জানালা দিয়ে ঢুকছে একটা ঠান্ডা মিষ্টি বাতাস। বাতাসে ফুলের গন্ধ, জুঁই, গোলাপ, বেলি, মাধবীলতা সব মিশে একটা নরম সুবাস। দূরে পাখিরা গান গাইছে, কিন্তু খুব জোরে নয়। কোকিলের কুহু কুহু, বুলবুলির মিষ্টি সুর আর কোথাও একটা অজানা পাখির খুব নরম ডাক। সব শব্দ যেন একসঙ্গে মিশে একটা লয় তৈরি করেছে, যে লয় শুনলে মনটা ধীরে ধীরে শান্ত হয়ে যায়।
অর্জুন বিছানা থেকে উঠে জানালার কাছে গেল। বাইরে ফুলের বাগান। ফুলগুলো সবে খুলছে। গোলাপের পাপড়িতে শিশিরের ফোঁটা চকচক করছে। একটা প্রজাপতি ধীরে ধীরে উড়ে এসে একটা ফুলের উপর বসল। তার ডানা নড়ছে আস্তে আস্তে। অর্জুনের মন ভরে গেল। সে দরজা খুলে বাইরে এলো। পায়ের তলায় ঘাস নরম, ঠান্ডা। ঘাসের উপর শিশির লেগে আছে। পা রাখতেই একটা আরামের অনুভূতি হল। সে হাঁটতে লাগল বাগানের পথ ধরে। পথটা সরু, দুপাশে ফুলের ঝাড়। মাঝে মাঝে একটা ফুল তার গায়ে লেগে যাচ্ছে। তার পাপড়ি নরম, স্পর্শে মনে হয় মখমলের মতো। সোনাই এসে তার পাশে দাঁড়াল। তার সোনালি শরীরে সকালের আলো পড়ে চকচক করছে। সোনাই বলল, আজ তোমাকে নিয়ে যাব নদীর ওপারে। সেখানে একটা জঙ্গল আছে, কিন্তু ভয়ের নয়, শুধু শান্তির। তারা হাঁটতে লাগল নদীর দিকে। নদীর জল এত শান্ত যে তার উপর আকাশের ছবি পড়ে আছে। মেঘগুলো যেন জলে ভাসছে। নদীর পাড়ে সাদা বক দাঁড়িয়ে আছে এক পায়ে, চোখ বন্ধ করে। মাছগুলো জলে ধীরে ধীরে সাঁতার কাটছে। একটা ছোট্ট নৌকা ভাসছে। নৌকায় কেউ নেই। নৌকাটা ধীরে ধীরে বয়ে চলেছে স্রোতের সঙ্গে। অর্জুন আর সোনাই নৌকায় উঠল। নৌকাটা নিজে থেকেই চলতে শুরু করল জলের ওপর দিয়ে, ধীরে ধীরে। জলের ছলছল শব্দ, পাখির গান, বাতাসের মর্মর। অর্জুনের চোখে ঘুম পাচ্ছিল আবার, কিন্তু সোনাই বলল, দেখো, ওপারে পৌঁছে গেছি। নৌকা থেকে নামতেই তারা একটা জঙ্গলে ঢুকল। জঙ্গলটা অন্ধকার নয়, গাছের পাতার ফাঁকে ফাঁকে সূর্যের আলো পড়ছে। মাটিতে নরম পাতা জমে আছে, পা রাখলে কোনো শব্দ হয় না। চারদিকে বিশাল বিশাল গাছ। গাছের গুঁড়িতে শ্যাওলা জমেছে, সবুজ, নরম। মাঝে মাঝে একটা ফার্ন গাছ, তার পাতা ধীরে ধীরে নড়ছে। দূরে একটা ঝর্ণা, ঝর্ণার জল পড়ছে পাথরের উপর, ছল ছল ছল। শব্দটা এত নিয়মিত যে মনে হয় একটা লয়ের গান। তারা ঝর্ণার কাছে গিয়ে বসল। ঝর্ণার পাশে একটা বড় পাথর। পাথরটা মসৃণ, ঠান্ডা। অর্জুন পাথরে হাত রাখল। ঠান্ডা অনুভূতি তার শরীরে ছড়িয়ে গেল। সোনাই বলল, এখানে বসে অনেকক্ষণ থাকো, এখানকার জলের শব্দ মনকে শান্ত করে। অর্জুন বসে রইল। ঝর্ণার জল পড়ছে ধীরে ধীরে। প্রতিটি ফোঁটা পাথরে পড়ে ছিটকে উঠছে। বাতাসে জলের কুয়াশা লাগছে তার মুখে, ঠান্ডা, সতেজ। চারদিকে পাখির গান কমে এসেছে, শুধু ঝর্ণার শব্দ, ছল ছল ছল, ছল ছল ছল। তার মনটা ধীরে ধীরে খালি হয়ে গেল। কোনো চিন্তা নেই, শুধু শব্দ, শুধু শান্তি। তার চোখ বন্ধ হয়ে এলো। সে পাথরে মাথা রেখে শুয়ে পড়ল। পাথর ঠান্ডা, কিন্তু আরামের। তার শরীর ভারী হয়ে এলো। ঘুম এলো ধীরে ধীরে।
ঘুমের মধ্যে সে দেখল সে ঝর্ণার জলে ভাসছে। জল তাকে বয়ে নিয়ে চলেছে আস্তে আস্তে। চারদিকে সবুজ গাছ, আকাশে সাদা মেঘ। সোনাই তার পাশে সাঁতার কাটছে, তারা হাসছে। স্বপ্নটা এত শান্ত যে অর্জুনের মন ভরে গেল আরামে। যখন তার ঘুম ভাঙল, তখন দুপুর পেরিয়ে গেছে। সূর্য গাছের পাতার আড়ালে, জঙ্গলে হালকা ছায়া। সোনাই বলল, চলো আর একটা জায়গা দেখাই। তারা হাঁটতে লাগল জঙ্গলের ভিতর দিয়ে। পথে অনেক ফুল। কিছু ফুল রাতে আলো ছড়ায়, কিন্তু দিনেও তাদের গন্ধ মিষ্টি। একটা ফুলের কাছে গিয়ে অর্জুন থামল। ফুলটা সাদা, বড়, তার পাপড়ি নরম। সে হাত দিয়ে ছুল। ফুলটা যেন হাসল। বাতাসে তার গন্ধ ছড়িয়ে গেল। আরও এগিয়ে গিয়ে তারা একটা ছোট্ট হ্রদের কাছে এলো। হ্রদের জল সবুজাভ নীল, তার ওপর পদ্ম ফুটে আছে। পদ্মের পাপড়ি ধীরে ধীরে খুলছে আর বন্ধ হচ্ছে। হ্রদের মাঝে একটা ছোট্ট দ্বীপ। দ্বীপে একটা গাছ, গাছের নিচে একটা পাথরের বেঞ্চ। তারা হ্রদ পেরিয়ে দ্বীপে গেল। কিভাবে পেরোল তা অর্জুন বুঝতে পারল না। মনে হলো জলের ওপর দিয়ে হেঁটে গেছে। দ্বীপে বসে অর্জুন চারদিকে তাকাল। হ্রদের জলে তার ছায়া পড়েছে। পদ্মগুলো তার দিকে ঝুঁটে আছে যেন। বাতাসে একটা নরম সুর বাজছে, কোথা থেকে আসছে জানে না। সুরটা এত মিষ্টি যে অর্জুনের চোখ আবার বন্ধ হয়ে এলো। সোনাই তার পাশে শুয়ে পড়ল। তার সোনালি শরীরে সূর্যের আলো পড়ে চকচক করছে। অর্জুনও শুয়ে পড়ল ঘাসের উপর। ঘাস নরম, সুগন্ধি। মাথার উপর গাছের ছায়া, পাতা নড়ছে ধীরে ধীরে। তার শরীর ভারী হয়ে এলো। ঘুম এলো আবার, গভীর শান্ত ঘুম। ঘুমের মধ্যে সে দেখল সে ঝর্ণার জলে ভাসছে। জল তাকে বয়ে নিয়ে চলেছে আস্তে আস্তে। চারদিকে সবুজ গাছ, আকাশে সাদা মেঘ। সোনাই তার পাশে সাঁতার কাটছে, তারা হাসছে। স্বপ্নটা এত শান্ত যে অর্জুনের মন ভরে গেল আরামে। যখন তার ঘুম ভাঙল, তখন সন্ধ্যা নেমেছে। আকাশে সোনালি লাল আলো। হ্রদের জলে সেই আলো পড়ে চকচক করছে। পদ্মগুলো বন্ধ হয়ে গেছে। দূরে একটা পাখি ডাকছে আস্তে আস্তে। সোনাই বলল, চলো ফিরে যাই প্রাসাদে। তারা ফিরল একই পথে, জঙ্গলের ভিতর দিয়ে, ঝর্ণার পাশ দিয়ে, নদী পেরিয়ে আবার। নৌকায় উঠে আবার। এবার নৌকা চলছে সন্ধ্যার আলোয়। আকাশে প্রথম তারা জ্বলে উঠেছে, চাঁদ উঠছে ধীরে ধীরে। তার আলো নদীর জলে পড়ে রূপোর মতো চকচক করছে। প্রাসাদে ফিরে অর্জুন তার ঘরে গেল। বিছানা নরম, পালকের। সে শুয়ে পড়ল। বাইরে ঝিঝির গান শুরু হয়েছে, ঝিঝি পোকার গান একটা লয়ে। দূরে ঝর্ণার শব্দ এখনও আসছে কিনা বোঝা যাচ্ছে না। চাঁদের আলো জানালা দিয়ে ঢুকছে, ঘরে একটা নরম আলো। অর্জুনের চোখ বন্ধ হয়ে এলো ধীরে ধীরে। তার শরীর ভারী, মন খালি, ঘুম এলো গভীর।
এখন তুমিও চোখ বন্ধ করো। কল্পনা করো তুমি অর্জুনের মতো সেই দ্বীপে শুয়ে আছো। হ্রদের জলের ছলছল শব্দ, বাতাসে ফুলের গন্ধ, মাথার উপর গাছের ছায়া। তোমার শরীর ভারী হয়ে আসছে। পা থেকে ভারী, তারপর হাঁটু, তারপর কোমর, হাত ভারী, বুক ভারী, মাথা ভারী, চোখ বন্ধ, ঘুম আসছে ধীরে ধীরে, ধীরে ধীরে, আরও ধীরে। ঘুম, ঘুম, গভীর ঘুম। অর্জুন যখন পরের দিন সকালে ঘুম থেকে উঠল, তখন স্বপ্নের দেশে আরও একটা নতুন সকাল নেমেছে। আকাশটা এত নীল যে মনে হয় কোনো রঙের ছিটে নেই, মেঘ নেই একটাও, শুধু বিশাল নীল আকাশ। সূর্য উঠেছে অনেক আস্তে আস্তে, তার আলো এত নরম যে চোখ ধাঁধায় না। জানালা দিয়ে ঢুকছে একটা ঠান্ডা হাওয়া। হাওয়ায় ফুলের গন্ধ মিশে আছে, সাদা জুঁইয়ে, হলুদ গাঁদার, লাল গোলাপের। গন্ধটা এত মিষ্টি আর নরম যে শ্বাস নিতে নিতেই মনটা আরও শান্ত হয়ে যায়। অর্জুন বিছানা থেকে উঠে দাঁড়াল। তার শরীর এখনও ঘুমের ভারে ভারী। সে ধীরে ধীরে জানালার কাছে গেল। বাইরে ফুলের বাগানে শিশির পড়ে আছে। প্রতিটি পাপড়িতে ছোট ছোট ফোঁটা চকচক করছে। একটা প্রজাপতি ধীরে ধীরে উড়ে এসে একটা ফুলের ওপর বসল। তার ডানা নড়ছে না প্রায়, শুধু বসে আছে। দূরে নদীর জলের ছলছল শব্দ আসছে, খুব দূরের শব্দ, যেন কেউ অনেক আস্তে আস্তে ফিসফিস করছে। সোনাই এসে দরজার কাছে দাঁড়াল। তার সোনালি শরীরে সকালের আলো পড়ে যেন আস্তে আস্তে জ্বলছে। সোনাই বলল খুব নরম গলায়, আজ তোমাকে নিয়ে যাব পাহাড়ের দিকে। সেখানে একটা গুহা আছে। গুহার ভিতরে শান্তি আরও গভীর। অর্জুন মাথা নাড়ল। তারা বেরোল প্রাসাদ থেকে। পথে হাঁটতে হাঁটতে পায়ের তলায় ঘাস নরম, ঘাসে শিশির লেগে পা ভিজে যাচ্ছে। ঠান্ডা অনুভূতি পায়ের তলা থেকে শরীরে ছড়িয়ে যাচ্ছে। তারা হাঁটছে ফুলের বাগানের পাশ দিয়ে। ফুলগুলো সবে খুলছে। একটা গোলাপের পাপড়ি ধীরে ধীরে খুলে গেল, যেন অর্জুনের দিকে তাকিয়ে হাসল। বাতাসে তার গন্ধ ছড়িয়ে গেল। নদী পেরোতে তারা আবার নৌকায় উঠল। নৌকাটা নিজে থেকে চলতে শুরু করল, জলের ওপর দিয়ে ধীরে ধীরে। জল এত শান্ত যে নৌকার ছায়া পড়ে আছে স্পষ্ট। আকাশের নীল রং জলে মিশে গেছে। মাছগুলো নৌকার নিচে ধীরে ধীরে সাঁতার কাটছে। একটা মাছ লাফ দিল আস্তে, জলে একটা ছোট্ট ছলক উঠল, তারপর আবার শান্ত।
অর্জুনের চোখে ঘুমের ভাব এসেছে আবার। সোনাই বলল, ওপারে পৌঁছে গেছি। ওপারে নেমে তারা পাহাড়ের দিকে হাঁটতে লাগল। পাহাড়টা দূর থেকে দেখলে মনে হয় সবুজ কাপড়ে ঢাকা, গাছপালায় ভর্তি। পথটা উঁচু নিচু, কিন্তু কষ্ট হয় না। পায়ের তলায় নরম মাটি, মাঝে মাঝে ছোট ছোট পাথর। পাথরগুলো শ্যাওলায় ঢাকা, সবুজ আর নরম। একটা ঝর্ণা পাহাড় থেকে নেমে আসছে। জল পড়ছে ধীরে ধীরে, ছল ছল ছল। শব্দটা দূর থেকে আসছে, কিন্তু স্পষ্ট। তারা ঝর্ণার ধার দিয়ে হাঁটছে। ঠান্ডা সতেজ জল তাদের গায়ে লাগছে, ঠান্ডা সতেজ। পাহাড়ের মাঝামাঝি একটা গুহার মুখ। গুহার সামনে বড় বড় ফার্ন গাছ, তাদের পাতা ধীরে ধীরে নড়ছে। গুহার ভিতরে অন্ধকার নয়, ভিতরে হাজারো জোনাকি। জোনাকির আলো নরম সবুজ, গুহার দেয়ালে আলো পড়ে চকচক করছে। তারা ভিতরে ঢুকল। পায়ের তলায় নরম বালি, বালিতে পা ডুবে যাচ্ছে আস্তে আস্তে। গুহার মাঝে একটা ছোট্ট ঝর্ণা, জল পড়ছে একটা পাথরের ওপর, ছল ছল ছল। শব্দটা গুহার ভিতরে গুম গুম করে ফিরে আসছে। অর্জুন গুহার এক কোনায় বসল, দেয়ালে হেলান দিয়ে। দেয়াল ঠান্ডা, মসৃণ। জোনাকির আলো তার মুখে পড়ছে। আলোটা নরম, চোখে লাগছে না। সোনাই তার পাশে শুয়ে পড়ল। তার সোনালি শরীরে জোনাকির আলো পড়ে সবুজ হয়ে গেছে। অর্জুনের শরীর ভারী হয়ে এলো। ঝর্ণার শব্দ শুনতে শুনতে তার মন খালি হয়ে গেল। কোনো চিন্তা নেই, শুধু শব্দ, ছল ছল ছল, জোনাকির আলো, ঠান্ডা দেয়াল। তার চোখ বন্ধ হয়ে এলো ধীরে ধীরে। সে শুয়ে পড়ল বালির ওপর। বালি নরম, ঠান্ডা। তার শরীর ডুবে গেল বালিতে। ঘুম এলো গভীর। স্বপ্নে সে দেখল সে জোনাকির আলোয় ভাসছে, চারদিকে সবুজ আলো। ঝর্ণার জল তাকে বয়ে নিয়ে চলেছে। সোনাই তার পাশে। তারা কথা বলছে না, শুধু ভাসছে শান্তিতে। যখন ঘুম ভাঙল তখন বাইরে দুপুর, গুহার ভিতরে একই আলো। সময় যেন থেমে আছে। সোনাই বলল, আরও ওপরে যাব। পাহাড়ের মাথায় একটা জায়গা আছে, সেখান থেকে পুরো স্বপ্নের দেশ দেখা যায়। তারা গুহা থেকে বেরিয়ে ওপরে উঠতে লাগল। পথটা সরু, কিন্তু নিরাপদ। দুপাশে ছোট ছোট ফুল ফুটে আছে। ফুলগুলো সাদা, ছোট। তাদের গন্ধ হালকা, বাতাসে মিশে যাচ্ছে। একটা পাখি দূরে ডাকল আস্তে, তারপর চুপ।
পাহাড়ের মাথায় পৌঁছে অর্জুন থমকে দাঁড়াল। নিচে পুরো স্বপ্নের দেশ। ফুলের বাগান, নদী, হ্রদ, জঙ্গল সব দেখা যাচ্ছে। দূরে প্রাসাদ চকচক করছে, নদীর জল রূপোর মতো। আকাশে একটা সাদা মেঘ ধীরে ধীরে ভাসছে, বাতাস ঠান্ডা। অর্জুন একটা বড় পাথরে বসল। পাথর গরম হয়ে আছে সূর্যের আলোয়, কিন্তু আরামের। সোনাই তার পাশে দাঁড়াল। অর্জুন চারদিকে তাকাল। এত শান্তি যে তার মনে কোনো কথা উঠছে না, শুধু দেখছে। নিচে নদী বয়ে চলেছে ধীরে, ফুলের বাগানে প্রজাপতি উড়ছে, দূরে একটা হরিণ চড়ছে, সব কিছু ধীরে ধীরে চলছে। তার চোখ বন্ধ হয়ে এলো আবার। সে পাথরে মাথা রেখে শুয়ে পড়ল। পাথর গরম, কিন্তু নরম লাগছে। বাতাস তার গায়ে লাগছে। তার শরীর ভারী। ঘুম এলো আবার, গভীর। স্বপ্নে এবার সে উড়ছে পাহাড়ের ওপর দিয়ে। নিচে সব দেখা যাচ্ছে। সোনাই তার পাশে। তারা হাসছে না, শুধু ভাসছে শান্তিতে। যখন ঘুম ভাঙল, তখন সন্ধ্যা নেমেছে। আকাশে লাল কমলা আলো, নিচে স্বপ্নের দেশ সোনালি হয়ে গেছে। সোনাই বলল, চলো নিচে নামি। তারা নামল ধীরে ধীরে। পথে সন্ধ্যার ছায়া পড়েছে, গাছের পাতায় লাল আলো। একটা প্যাঁচা ডাকল দূরে, খুব আস্তে। তারা নদী পেরিয়ে প্রাসাদে ফিরল। অর্জুন তার ঘরে গিয়ে শুয়ে পড়ল। বিছানা নরম। চাঁদ উঠেছে, চাঁদের আলো জানালা দিয়ে ঢুকছে। বাইরে ঝিঝির গান, ঝিঝি পোকা ডাকছে এক লয়ে, দূরে ঝর্ণার শব্দ। অর্জুনের শরীর ভারী, পা থেকে ভারী, তারপর হাঁটু, কোমর, হাত, বুক, মাথা, চোখ বন্ধ। ঘুম এলো গভীর। এখন তুমিও চোখ বন্ধ করো। কল্পনা করো তুমি পাহাড়ের মাথায় শুয়ে আছো। নিচে স্বপ্নের দেশ, বাতাস ঠান্ডা, চাঁদের আলো তোমার গায়ে, ঝিঝির গান। তোমার শরীর ভারী হয়ে আসছে, ধীরে ধীরে, আরও ধীরে। পা ভারী, হাত ভারী, মাথা ভারী। ঘুম আসছে, আসছে, গভীর ঘুম, ঘুম, ঘুম।